ফ্রন্ট এন্ড ওয়েবের দুনিয়াটা স্টার্ট হয় এই ফ্রন্ট এন্ড দিয়েই। আর PHP লারাভেল ইকোসিস্টেমের ফ্রন্ট এন্ডের কিং হলো ভিউজেস। আর এই লাইভ কোর্সের ফ্রন্ট এন্ডের ভিউজেস পার্টে আপনাকে স্কিলড বানাতেই ঢাল তলোয়ার নিয়ে রেডি আমরা। শেখাবো একদম ফান্ডামেন্টালস থেকে শুরু করে ভিউ কম্পোনেন্টস, ভিউ রাউটার দিয়ে সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন তৈরি, পিনিয়া বা ভিউএক্স দিয়ে state management, performance optimization, A P I integration, form handling, styling, U I library, testing। মোট কথা, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে ভিউজেস দিয়ে যা যা লাগে সবই। শুধু তাই নয়, এই লাইভ কোর্সে back end, database, D S A, A I integration, অর্থাৎ ফুল স্ট্যাক ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপের জন্য যা দরকার সেগুলোও শিখবেন আরও চারজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে। ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট করে পোর্টফোলিও রেডি করবেন। সো দেখা হবে ক্লাসে।